সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে ক্লাসের আলোচনা হচ্ছে A plus B whole square এর জ্যামিতিক ব্যাখ্যা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি স্টার্ট করি। তো তাহলে A plus B whole square করার জন্য আমাদের একটা ব্লক নিতে হবে, যে ব্লকটার মধ্যে এ থাকবে আবার বিও থাকবে। এই যে মনে করেন যে এটি হচ্ছে একটা ব্লক। তো এই ব্লকের মধ্যে এই অংশটা হচ্ছে আমাদের বি আর এই অংশটা হচ্ছে আমাদের এ, ঠিক আছে। আচ্ছা, তাহলে এইদিকে দেখবেন যে এটা হচ্ছে আমাদের বি অংশ, এটা হচ্ছে আমাদের এ অংশ। তাহলে এইদিকে এটা হচ্ছে আমাদের বি অংশ, হ্যাঁ এটা বি অংশ, এটি হচ্ছে বি অংশ। তাহলে এটি হচ্ছে আমাদের কি বলে, এটি হচ্ছে এ অংশ, এটি হচ্ছে আমাদের এ অংশ, তাহলে এটি হচ্ছে আমাদের বি অংশ। ওকে, তাহলে আমরা এখন এগুলোকে যোগ করব। এই যে দেখেন যোগ করব, এই যে দেখেন এদিকে আমরা যোগ করতেছি। এখন দেখেন যে এটা যদি এ হয় তাহলে এটাও এ হবে, তাহলে এটাও এ হবে, এবং এটা যদি বি হয় তাহলে এটা বি হবে, এটা তাহলে এ হচ্ছে, তাহলে এটা হচ্ছে আমাদের বি। ওকে, আর এটা হচ্ছে তাহলে আমাদের এ। হ্যাঁ, দেখেন যে কিভাবে হইল। এখন একটু ফলো করবেন যে আমাদের যেহেতু এ প্লাস বি অল স্কয়ারের জ্যামিতিক ব্যাখ্যা জানতে হবে, এই জন্য আমাদের কাজ হবে কি, আমরা এ প্লাস বি অল স্কয়ারকে লিখবো A plus B whole square. A plus B whole স্কয়ারকে লিখলাম, লেখার পর দেখেন যে এখানে একটা বর্গ, এটা হচ্ছে একটা বর্গ বা স্কোয়ার, তাহলে এই ক্ষেত্রে তার ক্ষেত্রফলটা হবে কি এ স্কোয়ার। এখন দেখেন মাঝখানে প্লাস দেওয়া সবগুলোকে যোগ করব। এটা হচ্ছে একটা রেক্টেঙ্গেল বা আয়ত, এক্ষেত্রে তার ক্ষেত্রফল হচ্ছে এ বি বা তার এরিয়া হচ্ছে এ বি, আমরা এ বি লিখব। এবার দেখেন এটি হচ্ছে একটা স্কোয়ার, এই ক্ষেত্রে আমরা বি স্কোয়ার লিখবো, এই যে বি স্কোয়ার লিখলাম। এরপরে দেখেন যে এটি হচ্ছে একটা রেক্টেঙ্গেল, এই ক্ষেত্রে তার যে ক্ষেত্রফল সেটা হচ্ছে এ বি। ওকে, লেখার পর দেখেন এখানে আমরা এ স্কোয়ারকে লিখবো। এখন একটু যোগ করি যে এ বি এ বি হচ্ছে টু এ বি, আবার দেখেন যে বি স্কোয়ার তো আমাদের রয়েছে। তো এভাবে খুব দ্রুত আমরা এ প্লাস বি অল স্কোয়ারের ব্যাখ্যা, জ্যামিতিক ব্যাখ্যাটা করতে পারবো। তো এই হচ্ছে আজকে আমাদের ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, যদি ক্লাসটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।